তো হ্যালো বন্ধুরা, দেখতে পাচ্ছ এখানে আমার কাছে ডায়মন্ড আছে পঁচিশশো নব্বই ডায়মন্ড। তাহলে আজকে আমি ডায়মন্ড টপ আপ করে দেখাবো কিভাবে টপ আপ করে ফারলাইট এইটি ফোর। আর আমার কাছ থেকে টপ আপ করতে পারো, চাইলে সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে টপ আপ করতে পারো, সেও টপ আপ করে দেয়।
তো সাজ্জাদ ভাই হচ্ছে একজন ইউটিউবার, আর সাজ্জাদ ভাইয়ের বিষয়ে পরে কথা বলতেছি। তো আমি তিরিশ ডায়মন্ড টপ আপ করে দেখাবো এবং তিরিশ ডায়মন্ডের দাম হচ্ছে পাল পাঁচচল্লিশ টাকা এবং পাঁচচল্লিশ টাকা আমার পুরাই বাস যাবে। চাইলে তোমরা আমার এরকম বাস খাইতে পারো আমার কাছ থেকে, সমস্যা নাই। আর এখানের কোনো টাকা মাইর যাবে না। আমার কাছ থেকে ভালো না লাগলে তুমি সাজ্জাদ ভাইয়ের কাছ থেকে টপ আপ করে নেবে এবং সাজ্জাদ ভাইয়ের সাজ্জাদ ভাইকে বললে তোমাকে পার্টনার প্রোগ্রামে ঢুকাই দিব। তুমি চাইলে পার্টনার প্রোগ্রামে ঢুকতে পারো। দুই হাজার সাবস্ক্রাইবার লাগবে, ইউটিউবে হোক টিকটকে হোক যেখানেই হোক দুই হাজার সাবস্ক্রাইবার হলেই, টুইচে হলেও দুই হাজার হলেই হয়ে যাবে। তো ভিপিএস পেয়ে যাবে দুই হাজার সাবস্ক্রাইবার হয়ে গেলেই। আর আমি এখনও ভিপিএস পাই নাই এবং আমার সাবস্ক্রাইবার কম, তোমরা সাবস্ক্রাইব করে পাশে থাকবা সবাই। আর আমি দেখতে পাচ্ছি কীভাবে টপ আপ করতেছি। তো সব কথা ভিডিওতে বলা যায় না এবং আমার ডিসকর্ডে লিঙ্ক দেওয়া থাকবে ডিসক্রিপশন বক্সে, ওইখান থেকে জয়েন হয়ে নেবে। আর ওইখানে সব কথা যে কোনো প্রবলেম হবে আমাদের বলবো, আমরা সব ঠিক করে দেবো। তো ডিসকর্ডে কিন্তু আমরা একা নাই, অনেকেই আছে ওইখানে, অনেক মেম্বারই আছে, তোমরা চাইলে তোমরাও জয়েন হয়ে নেবে। তো আমি একজন নতুন ইউটিউবার, আমার ভয়েসে অনেক প্রবলেম হয় এবং ভয়েসে যদি তোমাদের কোনো সমস্যা হয় তাহলে তোমরা বলতে পারো, তাহলে আমি আর ভিডিও বানাবো না, এই লং ভিডিও শর্ট ভিডিওই বানাবো।
এখানে ছাব্বিশশো বিশ ডায়মন্ড হয়ে গেছে, তা দেখতে পাচ্ছ তিরিশ ডায়মন্ড টপ হয়ে গেছে। আমি দশ মিনিট পরে ঢুকছি, যাই দশ মিনিট পরে দিয়ে দিছে, সমস্যা নেই। এখানে এটা হচ্ছে সাজ্জাদ ভাইয়ের আইডি এবং সাজ্জাদ ভাইয়ের আইডিতে যে তোমরা বললেই হবে, তোমাদের ডায়মন্ড টপ আপ করে দিবে, কোনো সমস্যা নেই। আর আমাদের ডিসকর্ড তো দেওয়াই থাকবে, ডিসকর্ডের লিঙ্ক, ওখানে জয়েন হয়ে বললেও হবে।
তো এতক্ষণ ভিডিও দেখার জন্য ধন্যবাদ, সাবস্ক্রাইব করে পাশে থাকবা।